আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ফেনী পুলিশ ফাঁড়ি, এটা হচ্ছে ফেনী পুলিশ ফাঁড়ি। বর্তমানে আজকের অবস্থা, রিক্সা পুরা ডুবে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করক। আর একটি কথা, এক আজকে যারা হায়দার ক্লিনিকে আসবেন তারা একটু ভেবেচিন্তে আসবেন। হায়দার ক্লিনিকের রাস্তাটা পানির নিচে আছে, এখন যেতে অনেক কষ্ট হবে, কোনো অ্যাম্বুলেন্স যাবে না, সিএনজি যাবে না। হেঁটে হেঁটে যদি যেতে পারেন তাহলে আসেন। আর টাং রোড থেকে মহিপাল পর্যন্ত আসতে আজকের ভাড়া আড়াইশো থেকে তিনশো টাকা নিচ্ছে, আড়াইশো থেকে তিনশো টাকা নিচ্ছে। বিশেষ প্রয়োজনে যারা বিশেষ প্রয়োজনে আসবেন আসতে পারেন, অযথা কেউ ঘোরাঘুরি করার জন্য আসবেন না। এই দেখেন হায়দার ক্লিনিকের রাস্তার কি অবস্থা, দেখেন অনেকগুলো পানি জমে আছে। ইনশাল্লাহ এটা জলবদ্ধতা, এটা বন্যা নয়, এটা জলবদ্ধতা। গতকালকে রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, পানিগুলো ঠিকভাবে অপসারণ হতে পারে নাই, পানি চলাচলের রাস্তা ঠিক মতো পরিষ্কার করে নাই আগ থেকে, এই জন্য এই অবস্থা হয়েছে ফেনী শহরে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে একটা দাবি জানাবো, অতি সত্বর এই খালটি, যে খালটি আছে ফেনী পুলিশ ফাঁড়ির সামনে, খালটি দ্রুত পরিষ্কার করার জন্য। খালটিতে বিভিন্ন ময়লা মাটি গিয়ে ভর্তি হয়ে আছে।